পক্ষ থেকে আমি রাজধানী মার্কেটে ভিডিও করার জন্য আসি, কেনাকাটা করার জন্য আসি। আপনারা দেখেন আমার মেয়ের জন্য, ছেলের জন্য, আমার বাচ্চার ওয়াইফের মানে মার জন্য কেনাকাটার জন্য আসি। দেখেন আপনারা মানে বিভিন্ন ধরনের ডিজাইনের, তারপরে এটা ফ্যাশন, এখানে বিভিন্ন ধরনের ঈদ কালেকশনের নতুন নতুন ডিজাইনের মানে পোশাক,
জিনিস করেন।
আপনাদের নতুন নতুন কোনো ঈদ কালেকশন। হ্যাঁ, এই মডেলের দেখো, আবার আরেক মডেল দেখো।
34। তার জন্য একটু বড় নিব।
পায়জামা ঠিক আছে, ছোট এটা তো ঝুলে ঝুলে
তুমি সোজা দাঁড়াও, তুমি সোজা দাঁড়াও,
এই যে বড় ভাইরা আপনারা সামনে আসেন।
কি ছিল?
ছাড়ো, তুমি ছাড়ো।
একটু ঝুলে ভালো লাগবে, লেহেঙ্গার মতো, বুঝলেন?
এর থেকে বড় লাগবে, এর থেকে বড় সাইজ।
আর একটু এটা থেকে আর দুই সাইজ বড়।
এই বাচ্চা নিলে ঠিক আছে, আপনার তো পরবর্তী চিন্তা ভাবনা করে পারি না,
আচ্ছা,
ছোট দাও,
মানে এটা বুঝি না।
না না,
ছোট দাও, পা তো ঝুলে রয়েছে।
হ্যাঁ তো চাই আরো বড়,
আমি আর বড় চিন্তা
এক সাইজ বড়, দুই সাইজ বড় হইলে আমার সুবিধা।
ও যে সাইজটা নিছেন না, আপনি বড় নেন সমস্যা নেই,
তবে এত
মানে আর দুই
কিন্তু যে সাইজটা
বড় বিশাল জন্য
সাইজ আরো বড় আছে নাকি এটাও বলছি,
নিতেছেন সাইজ আছে সমস্যা নেই,
এটা 34, এর থেকে বড় হবে না,
তাহলে আরো দুই সাইজ একটা বড় হবে।
কিন্তু কথা হচ্ছে অলরেডি ওর পায়ে লাগতেছে, মাটিতে লাগতেছে।
এর থেকে বড় হবে না, চলেন 34 থেকে বড় লাগবে আপনার?
এটা ঠিক আছে, এটা আরো দুই সাইজ বড় একটা বাই করবেন,
আচ্ছা দেওয়া যাবে, আপনি দেখো তো কথা কও।
মানে এটা আর দুই সাইজ বড় একটা বাই করবেন।
না, দুই সাইজ বড় নাই,
নাই নাই বলে নাই।
ও নাই।
নাই।
আচ্ছা, তাহলে এটার ভিতরে ডিজাইন কি আছে দেখো।
ওই 34 সাইজ দিচ্ছি। ওর বয়স কত? 15 না 13?
34 বড়,
না, 12
15 বছরের সাইজ দিছে।
15 বছর বাচ্চার সাইজ দিচ্ছি আপনি।
আমি ইন্ডিয়াতে একটা আনছি, এটাও ছোট হয়ে গেছে ভাই।
12 শেষ হয়েছে ফেব্রুয়ারিতে।
সব কোম্পানির সাইজ এক না।
ও মাত্র 13 তো পড়ছো, 13 বছর কোনো মেরে
আচ্ছা, এটা এখন যেটা দেখাইছে
মানে মা আমি না হচ্ছে মা কি করবো।
কালো একটা আছে,
এই ফেব্রুয়ারি 28 তারিখে 12 গেছে।
দামাদামি করবেন? এটা ইন্ডিয়ান
আপনাকে আমি বড় সাইজ দিব, ঠিক আছে?
এক এক কালেকশন আছে, নতুন নতুন কালেকশন
এই যে বড় ভাইরা সামনে আসেন।
34 সাইজ দিব।
কোনটা পছন্দ
এই যে কেউ কথাই বলেন না,
সরাসরি দেখো কোনটা।
দেখেন, নতুন নতুন কালেকশন।
আসেন। কোথায় ভাইরা বোনেরা আসেন, কথাই পড়বেন না। না না আসেন। এই যে বোনেরা কিনিবেন, এই যে মালে মালে দামে কম।
আমি তো এটা
কত কইছে
বলি নাই, দামাদামি করি নাই এখন।
এটা এটা
এটা?
এটা পছন্দ করো,
কত রাখা যাবো?
দামাদামি করবেন?
না না, দামাদামি করবো না, আপনি বেচার মতন বলে দিবেন।
আমি একদম বলবো, যদি হয় আপনি নিয়ে, দামাদামিতে যাবো না, কেনা বেচা করার কোনো দরকার নেই। যদি নেন একদম পরে ফিক্সড আপনার জন্য 3500 টাকা ফিক্সড টাকা নেন, যদি ভালো লাগে নিতে পারেন।
850 নিবেন, 850 রেখে দেবেন।
এটা কত করবো ভাই প্রাইস?
একদম 4000 টাকা,
4000 না?
দেখবা একটু, এত দেখবো নাকি?
এই কাটিছেন এটা সেম 3500 করলেন।
ওটা এই যে কাট, একদম
একদম 35।
চলবে।
হয় না, হয় না,
একটু কম হলে একটু ভালো হতো,
আপা, এই দ্বিতীয় এন্টিক পিসের রাজধানী কে কাছে
2500 হলে ভালো হতো,
না একদম কইছে বুঝেন নাই, আমি কেমনে দাম করবো?
রেয়ারের মাল,
2500 হলে তাও চলতো। মানে 3500 টাকা।
হ্যাঁ
দ্বিতীয় পিস এই রাজধানী কে কাছে নেই, একটু ইউনিক জিনিসের।
পাকিস্তানি ড্রেস আপা এগুলা ভালো।
দেখ বাচ্চার চয়েস সুন্দর, দেখেন খুললে বুঝতে পারবেন।
হুম,
দামাদামি তো করা যাবো না,
3 টাকা
না না, এই অপশনই নেই,
অপশন নাই তাহলে
ফিক্স প্রাইস। সাইজ কার? হ্যাঁ হবে, দেখবেন। ঠিক আছে, 3000 কিনতে পারি।
আরো দিকে
আপু এই একটা ড্রেস দেখেন কোথাও পাননি, আপনাদের চয়েস সুন্দর, এটা এখনই করেন নাই। 200-500 টাকার জন্য আপনি ঘুরেন না, দু একটা দোকান লাগিয়ে ভালো লাগাইছি নিজে।
আসি মাত্র দেখে তাহলে
অবশ্যই অবশ্যই অবশ্যই
ভিডিও আছে।
ভাই, যথেষ্ট পরিমাণ কমে আছে।
আমরা রাজধানী মার্কেটে আসছি মার্কেট করার জন্য। তো আমার মেয়ের জন্য একটা জামা পছন্দ হয়েছে, কিন্তু আমার সামর্থ্যের বাইরে আর কি, এই জন্য আমি মানে কিনতে পারলাম না। এটা হচ্ছে আমার সামর্থ্যের বাইরে, মানে এটা মোটামুটি 3000 3500 টাকা বলছে একদম। দাম তো আর কমানো সম্ভব না।
গোলাপিটা দেখো,
জি,
সবুজ গোলাপি দাও, গোলাপি দাও।
কালারটাও খারাপ না।
সম্পূর্ণ নতুন ঈদ কালেকশন। আপনারা আসেন রাজধানী মার্কেটে, নতুন নতুন।
আপু আহো,
এটা ভালো না, এটা ওই দোকানে,
তোমার এই যেটার মধ্যে ফেলে দাও।
প্রাইস 4200 টাকা।
এটা সরাসরি ইউটিউবে যাবে, ইউটিউব চ্যানেলে। মানে আপনাদের নতুন যে কালেকশনগুলো, নতুন যে ঈদের বাজারে বেচা কিনা, ওইটা আর কি ধরে তুলে ধরতেছি।
এটি না
দেখো, সাদা নিবা, সাদার মধ্যে নিবা। হ্যাঁ,
সাদা রং করে শেষ।
আসো। এই মায়া, এই সিনথিয়া, দেখো এই যে দেখো, চলবো নি এগুলা, চলবো এগুলা, চলবে নি।
আরে যে এটা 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 ভাই একটু দেখা যাবে এটা জামাটা তো
এই বলো, এই যে দেখছো, এই যে ওর
পায়জামাটা কি ছোট
তো কেনার জন্য আসছি, আমি কেনার জন্য আসছি ফ্যামিলি নিয়ে।
এই কালারটা দেখা, এই কালারটা
এ কি অবস্থা,
নিচেতে পলি গেল,
কতদিন পর, কয় বছর পর পাবেন? হ্যাঁ, ভালোই আছেন?
কাউন্টারের ভিতরে পলি আছে।
চিনছেন তো?
নিচে নিচে নিচে, একবারে নিচে।
হ্যাঁ, নবীনগর।
কঠিন আউন
কোনটা
ওই যে আপনার ওই গোলাপিটা গোলাপি
না মনে আগে জিজ্ঞাসা
আমি যে এটা এই কালারটা স্কার্টের মতো এটা,
কোনটা
এইটা নিচের পাটটা স্কার্ট না, আমি হ্যাঁ স্কার্ট স্কার্ট
স্কার্ট? না স্কার্ট হলে চলবো না তো, লেহেঙ্গা সিস্টেম।
আমি স্টার্ট করি না।
লেহেঙ্গা সিস্টেমই তো স্কার্টটা বুঝছেন না, নিচে এটা এই লেহেঙ্গা তো এই যে নিচে বুঝছেন। আমি বুঝলাম এটা নিতে এই কালারটা সুন্দর।
ডিজাইনটা বেশি ভালো আছিল না, ডিজাইনটা খুব ভালো আছিল।
হ্যাঁ কোনটা? হ্যাঁ তবে এটাই কইছি আপনার মেয়ের, আপনার মেয়ের ওই যে গোলাপি কালারটা দেয়, এটা কিন্তু বেস্ট ডিজাইন, সুন্দর, এই কালারটাও সুন্দর।
তোমার মেয়ের পছন্দ না, যেটা পছন্দ না কালার কি চিনো যদি পরলে মনে করো মানুষে দেখবো, মানে বুঝবো যে না এটা কিন্তু কাপড় পরছে।
তাহলে আরেকটা আছে এটা ছোট,
এই
ওই যে ওই যে জর্জেট, এইটা কিন্তু সুন্দর দেন। আমার সেটা অনেক ভালো লাগছে, কালারটা ভালো লাগছে।
আচ্ছা দেখো, আর যেটা পছন্দ ওটা কিনে দাও।
তুমি সরাসরি দাও, তুমি এটা সরাসরি দাও আর এটা সরাসরি দাও, দাও তুমি ওটা দ্বারা ঝুলা রাখছে দেখে জিনিসটা মনে করি।
ফকিনি ফকিনি জিনিস দেখো,
আর আমি তো এটা সরাসরি।
ও এটা সেটা শত গুণ ভালো আছে
আচ্ছা এটা কি আর কোনো কালার আছে? এটা কয় কালার আছে?
মিষ্টি কালার।
মিষ্টি কালারটা একটু কষ্ট করবেন ভাইয়া, এটা একটু দেখান।
প্রাইসটা কি ঠিক করে 3500 টাকা ফিক্স প্রাইস করবেন।
আচ্ছা প্রাইস কত? 3500।
হ্যাঁ, 3800 করে লাস্ট প্রাইস ঠিক আছে আপু?
একদম 3500।
একদম 3500 টাকা প্রাইস দেওয়া কত সহজ।
কোন আছে এটার মধ্যে না?
এটা হচ্ছে না ক্যাটালগের ডিজাইন, পাতা বানানোর ড্রেস। এটি প্রাইস দেওয়া যত, আমি সর্বোচ্চ 100 টাকা 50 টাকা প্রফিট। সন্ধ্যার ফার্স্ট কাস্টমার, এই জন্য নেওয়ার মতো আমরা বলেন সমস্যা না, আমি সমান পারবো না।
আমি একটা কথা বলি মনে করছি না, আমি ভাই সমান দেবো
যদি সমান পারতাম তাহলে আমি 3800 টাকা কি 4000 টাকা বলে দিতাম
ঠিক আছে। আপনার বিক্রি রেট যেটা ভাই এটাই
না করে ভাই আপনারও
ভাই।
অফিসার, কিন্তু আমি নেওয়ার জন্য আসছি, আমি নেওয়ার জন্য আসছি
আপনার তাও তৌফিকে যতটা কুলাবেন অত, কিন্তু আমি রাখতেই না ভাই। অবশ্যই ভাই, আপনার টাকা যদি আমার রিজিকে থাকে বিক্রি করতাম ভাই, রিজিকটা
অবশ্যই।
এটা এটা এটা
বড় জিনিস, জরিমানা অবশ্যই।
আমাকে একটা কাঠ আমার দেন, আমি একটা কাঠ মাত্র নিয়েছি, দেখি যদি বাইরে কোন দোকানে আছে বলা মুশকিল।
আচ্ছা ভাইয়া, যদি 3500 টাকা নেন ভাই, আমি ফার্স্টে দেয় গেছি না, ফার্স্টে কে দেয় 6 দেয়,
পাশাপাশিও দেখছি, হ্যাঁ হ্যাঁ ও আপনার এই দামে বলছে, আমি বলেছি তার দামটা একটু
ওই দেয় লিয়ে নেবেন ভাই, যে ফার্স্টে দেয় কেউ রিজিক মেয়ে রাখে দিছি না, আমার কথা বুঝেন নাই?
না না এটাই
দেখেন সম্ভব
হ্যাঁ ভাই, তিন পারবো আমি সর্বোচ্চ 100 টাকা প্রফিট করতে পারবো ভাই, এর কমে পারবো।
কি হলো? হ্যাঁ 3500 তো বললো, তাহলে আর এক জায়গায় যাও।
হ্যাঁ
3500 তো বললো একদম, ওটাও 3500 বলছে একদম।
হ্যাঁ
মানে এখন খাওয়ান দিব তোমার? হুম
গরম নেই, গরম কি কোন জানালাম দাম দিয়া
তাহলে ওই জামাটা ভালো বেশি।
কোনটা হচ্ছে বেশি পছন্দ হচ্ছে, এটা না ওটা?
এই সামনেগুলো এটা আমি গান দেবো না। তো গেঞ্জির মার্কেট এখন আমরা আবার
ওই ভালো বুঝে না আছে।
এখানে ডিজাইন সাদা সিধা এখানে আছে, এই যে এখানে আছে, এই মাইয়া এই যে এখানে আছে দেখো,
কি
পাথরের কাজের, পাথরের ইউটিউব চ্যানেল, সরাসরি সরাসরি লাইভ দেখতে পারবেন, সরাসরি লাইভ দেখতে পারবেন।
মোবাইল ভিডিও করে ইউটিউব চ্যানেল
পাথরের কাজে মানে পাথরের যে কাজগুলো আছে না, ও সবচেয়ে বেশি পছন্দ যে ওই জামাটা, এই যে এখানে দাও, এই ছাড়ি থাকো, এই যে এখানে দাও, এই যে এখানে দাও, কোনটা, এই যে এই একটা আছে, এই একটা আছে, দুইটা।
ওই যে ওই সেটা ওই যে কোনটা? মানে এটা তোর না, ওর মাপে আছে ভাইয়া। ওই যে এই কালার
তোমার এই জামাগুলো পছন্দ হয় না?
না, বড় হয়ে যাবে।
এই যে গলা সালার পছন্দ হয় না দি,
মানে ওর মাপে নাই এগুলা।
এটা তো মনে হয়
না, এটা আমার বড় হইব।
কালোটা
এই যে এই সাইডে দিয়ে, এই সাইডে দিয়ে ওর মাপে, এই সাইডে দিয়ে ওর মাপে।
পছন্দের ভিতরে ওইটাই আছে,
মানে ওর তোর বেশি পছন্দ হয়েছে কোনটা?
বুঝছি, তোমার মেয়ে ওইটাই পছন্দ হয়েছে। হ্যাঁ সাবির, সাবির পাথরের কাজে মানে বাচ্চাদের নাই জিজ্ঞেস করছে বল।
কি লাগবে এদিকে আসেন দেখেন, এই ভাইয়া কি লাগবে এদিকে আসেন দেখেন।
তুমি নেবা?
হ্যাঁ, 300 টাকা দাম বেশি হয়ে যায় না?
ওইটা বেশি করছে, ওই দোকান প্রথম দোকানটা
কোনটা? কোন কালারটা? এটা হচ্ছে, এটা ভালো না?
কি একটা আইসে, কি একটা ভালো লাগে
এটা আলগো আছে, পায়জামা আছে।
কোনটা? এটা ওইটা তো আছে, ওটার ভিতরে তো আলগা আছে না, জিজ্ঞেস দাও।
পায়জামা আছে। এইটা ভালো আছে, এটা ভালো আছে।
হ্যাঁ, ওর তো পছন্দ না, তোমার মেয়ে তো পছন্দ নেই।
না, সমস্যা নাই, মিষ্টি কালার।
হ্যাঁ, ওর তো পছন্দ নেই, ও তো ওই যে যেটা ওই যে ফকির নিয়ে চালান যেটি।
নেও একটা।
হ্যাঁ হ্যাঁ,
তোরা তো মিষ্টি কালার দিতে হয়।
এটা মিষ্টি
বলো তুমি। আমরা আসছি রাজধানী মার্কেটে, ওই যে
মোবাইল সাবধানে, মোবাইলটা আবার দিব। খুব খেয়াল এ ভাইরাল টিকটকার
ভাই
ভাইরাল
200 দেই ভাই, 200 দেই, 200 দেই।
ভাই একজন আমার, আমি বললাম তো ইচ্ছে করে আমি ওইও দিতাম, ওইও বেচতে 3500 টাকা বেচতে আমি
আপনি দেখেন একটু 200 দেবেন। এও বলছে মানে কিছু কমের কথা, কিছু কমের কথা বলছে।
কোনটা নিব?
না ভাইয়া, ইচ্ছার কম পারবো না, আমি একবারে যা সম্মান করবো সেটা দিচ্ছি।
হ্যাঁ, কোনটা?
আর যদি ওই দিতে পারে
এটা নোটা, ওটার দাম কম, ওটার দাম কম, এটার দাম আরো বেশি, ওটার এটা কাজের ডিফারেন্স।
মন চায় সাদা রেখে দিল। কোনটা ভালো?
আমার তো এটা পছন্দ হয়েছে।
এটা আমারও পছন্দ।
নামাইতে নামাইতে বলো। আচ্ছা জিজ্ঞেস আগে, এটা কি তিন পাট ওই যে যেটা যে কইলা ওটা কি আছে কিনা যাও জিগাও।
আচ্ছা কালারটা দেখি, কালার।
তিন পাট না কইলা
তিন পাট না, এটাও তিন পাট, এটা উন্নাও আছে।
জিগায় দাও, দেখো এই জামাটা নিছি আমরা, দাম মোটামুটি আর কি, হ্যাঁ দাম মোটামুটি বনছে কিছুটা আর কি, কম আর বেশি করে আর কি নিয়ে নিলাম। মেয়ের পছন্দ হয়েছে এই জামাটাও বেশি পছন্দ, এই জামাটাও বেশি পছন্দ করছে মেয়েটায়, কিন্তু মেয়েটার এই জামাটা পছন্দ আমার থেকে বেশি নেই ভালো, আমার থেকে ও সবচেয়ে গর্জিয়াস লাগছে ওই জামাটা। লও
আসে পারে মুরগি পারে, আমরা পারি।
ভাই একটু এই জামাটা, এই জামাটা, এই যে এই কালার
কালার এই কালারটা একটা মিনিট সময় দিতে হবে ভাইয়া,
কি কালার নেবেন?
আপনার একটু দেখে দিয়েন।
দেখে দেবো একটা মিনিট, ওনার একটু বিদায় করে আনি।
এদিকে আসছিল না।
হ্যাঁ এটা ফোন দিছি। আমরা আসছি রাজধানী মার্কেটে মেয়ের জন্য জামা কাপড় কেনার জন্য। এই যে আমার মেয়ে, হ্যাঁ এই আমার মেয়ে জামা কাপড় কেনার জন্য আনছি।
হ্যালো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার বাবা আমাকে ঈদের শপিং করার জন্য নিয়ে এসেছে রাজধানী মার্কেটে। তো এখন আমি একটা জামা চয়েস করছি, যেটা আপনাদের আমার বাবা দেখাই দিছে, তো ওখানে বের করা হচ্ছে।
আর ওই এক দামের দোকান, দ্বিতীয় দাম করা যাবে না। ওখানে
আর আপনাদের কাদের কাদের ঈদের শপিং হয়ে গেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলুন।
আপনারা রাজধানী মার্কেটে আসেন, মানে
আপনারা এই রাজধানী মার্কেটে আসেন এবং বিভিন্ন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জামা পাবেন।
ঈদ কালেকশন, নতুন ঈদ কালেকশন আছে, নতুন নতুন ঈদ কালেকশন আছে।
ওখানে নতুন নতুন কালেকশন আছে, ও সব একবারে ভরে গেছে।
ওইখানে তারা
তো এই যে আমার জামা নামা
এটা বলে একটা পিসি আছে, মানে ঝুলানো নাই।
হুম ও ভাই নিচে নাই, ঝুলানো নিয়ে না,
নিচে নাই। হ্যাঁ, নিচে অন্য কোনো কালার দেখি, মানে ডিজাইনের অন্য কালার দেখেন।
নিচে নাই, তাহলে কেমন হলো?
এই পিসটা আছে, ওই আগে না দেখাইলেন, এই কালার দেখেন, অন্য কালার তো দেখাতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
না এই জিনিস তো আরো থাকার কথা না ভাই আপনার কাছে, এক পিস তো থাকার কথা না,
মানে স্টকে একটা, মানে বিক্রি হয়ে গেছে না,
এটার স্টক শেষ।
মানুষ তো মাথা কমে না।
তাহলে বাদ দাও। ওটা মিষ্টি কালার, কিন্তু কালারটা ওইটা আমার চেয়ে বেশি না, চলবো না।
বাঙ্গি কালার, ওই
আচ্ছা মিষ্টি কালার, এই কালার
ওই কালারটা আমার সবচেয়ে
কালারটা একটা দেওয়ার আছে, ওইটাই নাও।
ওরে নেই তাহলে।
বেশি পছন্দ। ওটা কোনো ইয়ে আছে কিনা,
আচ্ছা দেখি একটু, আচ্ছা দাগ টাগ আছে কিনা?
রিফুটেবল কোনো দাগ ঠাক আছে কিনা বাবা।
হ্যাঁ সেটা দেখে
বলতো দেখলাম না, আমি যাও নিতে আসলাম, কিন্তু ওই এক পিসে আছে, এটা আর এই মানে দ্বিতীয়টা পাচ্ছি না। আর মুখ
এটা না, এটা না, না না এই কালারে নিব।
ঠিক আছে, কাল লেগে অল লেগা আপনি ওই দুই কালার মধ্যে এক কালার নেন, এটা ছোট, ওই দুই কালার বড়।
হ্যাঁ মানে এটা আমি বলছি যে একটু বড়, একটু বড় হবে না, এটা একটু বড় হবে না।
এটা কি ভিডিও করতেছেন?
এটা ইউটিউব চ্যানেল, সরাসরি চ্যানেল।
ইউটিউব চ্যানেল মানে ভিডিও কইরা একদম সবই করতেছেন।
নতুন ঈদ কালেকশন যে আনছেন, ঈদ কালেকশনের মালামাল বিক্রি করতেছেন,
এই ওই মালটা দুটো দাও,
আচ্ছা মিষ্টি কালারটা দেখো, মিষ্টি কালারটা।
কাস্টমার আপনাদের দোকানে আসবে, দোকানের নাম ঠিকানা সব দেওয়া, এই দোকানের নাম ঠিকানা সব উঠানো আছে।
মাল দুটো দাও, সেলোয়ার না সাইজ ঠিক মতো দিও। এই দুইটা কালার এটার থেকে বড়, এটা হচ্ছে 30 সাইজ, এটা হচ্ছে 28 সাইজ।
রাজধানী মার্কেট।
আচ্ছা এটা খুলেন, এটাও খুলেন, দেখি কোনটা সুন্দর বেশি।
মনে করেন আপনার খালি ছোট দিয়ে দিলাম, আমার তো লাভ নাই। ধরো এখানে এই দেখেন,
এটা তো কি বড় ভাই?
একই সাইজ।
একই সাইজ।
এটা
আচ্ছা ভাই,
এটা গিরালির উপরে থাকবো স্কার্ট। এখন কালার তুমি যেটা ভালো লাগে ওটা নাও।
দাও কালারটা, দাও কালার চয়েস করো।
একটু বড়,
এই কালারটাও খারাপ না, সত্যি।
একটু বড় হলে একটু বড়, আর 102 সাইজ বড় লোক।
বাঙ্গি কালার না? না, এটা বড় আমার কাছে
দেখো তোমার যে কালার ভালো লাগে নিবা।
আর নাই।
না।
হ্যালো, এটা তুলো।
ওর মেয়েরাও
কত হচ্ছে?
দেখি দুই সাইজ বড় বড় ভাই, এটা থেকে একটু বড়, বড় মানুষের।
এই
না না, ছোট হয়ে যাবে।
এটা এনি, এটা
আমার পছন্দ
পছন্দ ছোট হয় তো।
এটা কি আর বড় মানুষের আছে ভাই?
এনি বেচছ
বড় মানুষের
না?
আর আমি পড়বো নি, ওর তো বড় লাগবে, এটা ছোট হয়। এই যে মাইয়ার না চাই, যে দেখেন কই, এটা ছোট হয়, ছোট হয়
না না, ওইরকম না, ছোট ছোট আর বড় লাগবে।
আমি তো গেছি কত বেচছ?
আর মানে
ভাই, ছোট তো ভাই।
আমি তো গেছি।
ভাই এটা একটু বড় লাগবে, ছোট হয়, ছোট হয় এটা।
কোনটা ছোট হয়?
আমার নাম এখানে।
এই যেখানে দিয়েছেন এটা ছোট হয়। আমি এটা হচ্ছে বড়টা এনে মনে তারপরে বেজে লেগে গোলাপি এটা একমাত্র একই মাপ এটা,
তাহলে গোলাপি নেন। তাই কি ভাব চলবো এটা?
আর বড় সাইজ নাই। আমি ঘুরে কোনো আসলাম মনে হয় থেকে আপনার দোকানে ঘুরে আসলাম মনে হয় 10টায়।
হচ্ছে বড় না, হচ্ছে বড় না। 10টা বাজে হ্যাঁ, 10টা বাজে, 10টা বা 11টার দিকে হ্যাঁ মালাইতেছে।
আচ্ছা যাও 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 যাও
হ্যাঁ মালটা উঠে উঠবে।
যাও, ব্যাকে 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 আসো দেখি আপু একটু আসলে একটু দেখি কোন দোকানে জানি?
কালো কালোটা এই যে
এই দোকানে না, ওই যে দোকানে, ওই যে দোকানে।
না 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 না,
ঘুরে নেবেন আপনি, মাল আর নিতে হবে না আপনার। ঘুরে না
জামাটা বাইর করুন ভাই,
ভাই কিছু
ঘুরি যান।
ভাই ওটাই
ঠিক আছে, ঠিক আছে।
দাম তো কইছে নি, অন্তত কমান না, 1 টাকা কমান না তো।
একটু কম, একটু কম রাখেন, একটু কম ভাই, একটু কম রাখেন।
যে ভাই আপা 10 টাকা কম লইয়া তো কর না।
হবে।
একটু দেখে একটু বড় সাইজ,
এই কালারই মনে করে নিব।
এই যে ভাই ওর মতো
একটু বড় সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ।
সরাসরি ইউটিউব, ইউটিউব,
সরাসরি
আমাদের বড় ভাই, আমাদের বড় ভাইরা আসছে। এই যে নতুন নতুন কালেকশন, টোটালি নতুন কালেকশন, ঈদ কালেকশন।
খাইলে জামাতে দাগ করবে, আসেন। মার মার মার।
প্রচুর কাস্টমার আছে, প্রচুর ভিড়।